আচ্ছা, আমরা গাছের কাণ্ড যদি একটু ভালোভাবে অবলোকন করি তাহলে দেখব প্রত্যেকটা কাণ্ড, যে কোনো গাছের কাণ্ড গোলাকার হয়, কখনো ত্রিকোণাকার বা চতুর্কোণাকার হয় না। এটার কারণ কি? নিশ্চয়ই এর কোনো কারণ আছে। এই যে কাণ্ডটা দেখতে পাচ্ছেন, শুধু এইটা না, যে কোনো গাছের কাণ্ড যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে গোলাকার। আসলে এর প্রধান কারণ হলো প্রবল বেগে বাহিত বায়ুর ঘর্ষণ এড়ানো। এই গোলাকার কাণ্ডের জন্যই বিশালাকার উদ্ভিদগুলি সুস্থিত হয়। খেয়াল করলে দেখবেন বিভিন্ন বাড়ির থাম যেগুলো সরাসরি বাতাস প্রতিহত করে সেগুলো চোঙ্গাকৃতির হয়। কার্ভ সারফেস বায়ুর বাধা কাটাতে সবথেকে বেশি উপযোগী। দ্রুতগতি সম্পন্ন ট্রেন, এরোপ্লেন যদি দেখেন তাহলে দেখবেন যে এদের সামনেরটা গোলাকার থাকে। আসলে বলা যেতে পারে গাছ তার অভিযোজনগত কারণেই তার কাণ্ডটাকে গোলাকার হিসাবে তৈরি করে। অর্থাৎ পৃথিবীতে একটি গাছও আপনি দেখাতে পারবেন না যে গাছের কাণ্ড ত্রিকোণাকার বা চতুর্কোণাকার, সব কাণ্ড গোলাকার।